চিন্তা করে কথা বলো টক সেন্স সীমানা অতিক্রম করোনা ডোন্ট ক্রস ইউর লিমিট ডোন্ট ক্রস ইউর লি লিমিট গুড ই বলবো ভেবে পাচ্ছি না আই এম এট লস গুড আই এম এট অ্যা লস আমি মোটামুটি আছি আই এম সিম্পলি গোয়িং অন ভেরি গুড আই এম সিম্পলি গোয়িং অন আর কোন কিন্তু নয় রকম বেঁচে আছি আহ একটু বুঝতে চেষ্টা করো খাম অন ভেরি গুড অন আমাকে গালি দিচ্ছ কেন হাই ইউ কল মি নেমস ভেরি গুড ওয়ান্ডারফুল হোয়াই ইউ কল মি নেমস এই কি মাই গুডনেস মাই গুডনেস আমি গেলাম আই এম অফ আই এম অফ আমি গেলাম তাতে কি সো হোয়াট ওয়ান্ডারফুল সো হোয়াট তাতে কি এ হতে পারে না ওহ নো ওহ নো এ হতে পারে না বলো কি ওহ ডিয়ার ভেরি গুড ওহ ডিয়ার বলো কি সাবাশ গুড জব গুড জব সাবাশ এরকম মজার মজার ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে ধন্যবাদ